হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা কিছু নতুন কন্ট্রোলারের কালেকশন নিয়ে চলে আসলাম। প্রথমেই দেখাবো আপনাদের গ্রাম বাংলা সোলার। এটা আপনারা 10 অ্যাম্পিয়ার কন্ট্রোলার, এটা দিয়ে সর্বোচ্চ 150 ওয়াট প্যানেল লোড দিতে পারবেন। এটা রেট রাখছি মাত্র 150 টাকা। এটা থাকবে 3 বছরের গ্যারান্টি, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপরে সুপার পাওয়ার 4G নামে একটি কন্ট্রোলার দেখাচ্ছি। এটা রেট থাকবে 165 টাকা মাত্র। সাথে ফিউজ থাকবে, কেটে যাওয়ার কোনো ভয় নাই। এটা রেট 165 টাকা মাত্র। এরপরে দেখাবো গ্রামীণ সৌরশক্তি, অরিজিনাল গ্রামীণ সৌরশক্তির একটি কন্ট্রোলার 10 অ্যাম্পিয়ার। এটা রেট রাখছি মাত্র 1000 টাকা। এটা রেট রাখছি মাত্র 1000 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এরপরে আপনাদের দেখাবো কিছু চায়না কন্ট্রোলারের ভেতরে। এটা 10 অ্যাম্পিয়ার কন্ট্রোলার, 130 ওয়াট প্যানেল অনায়াসে আপনারা লোড দিতে পারবেন এবং এটা 12-24 অটো কাজ করবে, হাই কাট লো কাট করা আছে এটার ভেতরে। এটা রেট রাখছি মাত্র 300 টাকা, ইউএসবি পোর্ট দেওয়া আছে এর সাথে। এরপরে আপনাদের কিছু এসির কন্ট্রোলার দেখাবো, 20 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার। এগুলো 30, 40, 50, 60 অ্যাভেলেবেল আছে। এগুলো 20 অ্যাম্পিয়ারের রেট রাখছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এবং এটা দিয়ে আপনারা 12-24 অটো কাজ করতে পারবেন। 12 ভোল্টের প্যানেল সর্বোচ্চ 300 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এরপরে দেখাচ্ছি ট্রিনা গ্লাস, যেটা সবচেয়ে বেশি আলোচিত কন্ট্রোলার। এটা খুব হাই কোয়ালিটি সম্পন্ন একটা কন্ট্রোলার। এটার ভেতরে হাই কাট এবং লো কাট অটো কাট করা আছে। চায়না একটা ইন্টারন্যাশনাল মানের কন্ট্রোলার, ট্রিনা স্টার নামে কন্ট্রোলার। এটা দিয়ে আপনারা 12 ভোল্টের প্যানেল 300 এবং 24 ভোল্টের প্যানেল 600 পর্যন্ত লোড দিতে পারবেন। এটা রেট রাখছি মাত্র 1400 টাকা। এরপরে গ্রামীণ সৌরশক্তি নামে আরেকটা কন্ট্রোলার রাখছি। এটা রেট রাখছি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো প্রয়োজনে আমাদের সব ভিজিট করতে পারেন অথবা হোম ডেলিভারির জন্য ফোন দিতে পারেন। এরপরে আরেকটা এএসির কন্ট্রোলার দেখাচ্ছি আপনাদের। এটা 12-24 অটো কাজ করবে, 30 অ্যাম্পিয়ার। এটা রেট রাখছি মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা। এটার সাথে একটা এক্সট্রারও ফ্রি থাকবে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাবো আপনাদের আই পাওয়ার, যেটা রেট থাকবে মাত্র 400 টাকা। এটা দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান অথবা মোবাইল চার্জ অনায়াসে করতে পারেন। এরপরে আপনাদের দেখাবো ব্যাটারি চার্জার। মেঘ বৃষ্টির সময় তো আমাদের ব্যাটারিগুলো চার্জ করতে পারে না প্যানেল, সেই ক্ষেত্রে জংফা, অরিজিনাল জংফা ব্র্যান্ডের আপনাদের দেখাবো ব্যাটারি চার্জার, যেটা জংফা ব্র্যান্ডের 10 অ্যাম্পিয়ার। এটা দিয়ে সর্বোচ্চ আপনারা 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। এটা ডিজিটাল ডিসপ্লে থাকবে। এটা রেট রাখছি মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এবং কুলিং ফ্যানও সিস্টেম করা আছে।
এরপরে আপনাদের দেখাবো 12-24 অটো, যেগুলো খুব আলোচিত একটি ব্যাটারি চার্জার, যেটা দিয়ে আপনারা 12 এবং 24 ভোল্টের প্যানেল অনায়াসে চার্জ করতে পারবেন। এটা রেট রাখছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। এবং 5 অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জার, যেগুলো 12 ভোল্টের ব্যাটারি চার্জ করা যাবে, যেটা রেট রাখছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। আছে আমাদের কাছে লুমিনাস, যেটা Indian, original Indian 10 ampere controller, এটা রেট আছে মাত্র 1650 টাকা। এছাড়া 20 অ্যাম্পিয়ারও আছে, যেটা রেট থাকবে মাত্র 2250 টাকা। এছাড়া আমাদের সব ভিজিট করতে পারেন কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা, ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল, 109 নাম্বার দোকান।